কোয়ালিটি দেখো শুধু দেড়শো টাকার কালেকশন দেখো দাদা। এইসব পান্না পরলে কাজের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিউরিটির সাথে, দেখতে পাচ্ছ?
জ্বলছে পুরো দাদা। দেড়শো টাকা চমকাচ্ছে পুরো দাদা।
পুরো
এত পান্না সাজানো দাদা।
কোয়ালিটি দেখো শুধু, কালেকশন দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
সব দর্শকদেরকে পুরো প্যাকেট দেখাও। পান্না কিন্তু একদম রিপোর্ট কার্ড করা থেকে শুরু করে একদম প্যাকেট প্যাকেট রত্ন পেয়ে যাচ্ছেন শ্রীরামপুর ব্রাঞ্চের Ratnasmriti gems and jewellers. আমাদের কিন্তু প্রতিষ্ঠান একটা, আউটলেট দুটো, Ratnasmriti gems and jewellers কিন্তু আমাদের প্রতিষ্ঠানের নাম, ঠিক আছে? আমাদের কাছে পান্না শুরু মাত্র দেড়শো টাকা দিয়ে।
দেড়শো টাকায় পান্না
শ্রীরামপুর ব্রাঞ্চে মাত্র দেড়শো টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল এমারেল্ড শুরু, যেখানে আপনারা ব্রাজিল থেকে শুরু করে জাম্বিয়া দিয়ে শুরু করে সব রকম কিন্তু পান্না কিন্তু পাচ্ছেন। কোয়ালিটি দেখো শুধু দেড়শো টাকার কালেকশন দেখো দাদা। এইসব পান্না পরলে কাজের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিউরিটির সাথে, দেখতে পাচ্ছ?
জ্বলছে পুরো দাদা। দেড়শো টাকা চমকাচ্ছে পুরো দাদা।
পুরো একদম এটা গ্যারান্টি দিয়ে বললাম পাঁচশো ছশো টাকা যে কোনো জায়গায় বিক্রি আছে। এরপর দেখো আড়াইশো টাকার অতি ব্রাজিল মাইন্সের পান্না।
আচ্ছা দাদা, এই পান্না পরে কেন মানুষে?
পান্না পরে অ্যাকচুয়ালি হচ্ছে বুধের জন্য। বুধ হচ্ছে বুদ্ধিমত্তা, স্মৃতিশক্তি, ঠিক আছে, ভুলো মন, সব রকম থেকে কিন্তু বাঁচানোর জন্য কিন্তু পান্না পরা হয়। একটা পান্না আপনার বাড়ির বাচ্চাকে বা আপনার কোনো বাড়ির বয়োজ্যেষ্ঠ লোক আছে তাকে পরিয়ে দিন, আপনি দেখতে পারেন যে বুধটা অনেক স্ট্রং হয়েছে, ঠিক আছে? এরপর একটা দেখো পাঁচশো পঞ্চাশ টাকা করে রতি পান্না, একদম পাঁচশো পঞ্চাশ টাকা রতি।
প্রিমিয়ামের দিকে যাচ্ছে আস্তে আস্তে।
কোয়ালিটি দেখো, দেখা যাচ্ছে?
আগুন কোয়ালিটি পুরো,
এইসব হচ্ছে দেখো পুরো প্যাকেটের দাম লেখা আছে। দর্শকের উদ্দেশ্যে বলা, home delivery possible all over India. আমাদের কাছে জ্যোতিষীর সুযোগ পেয়ে যাচ্ছেন, সুবিধা পেয়ে যাচ্ছেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন। কমেন্ট বক্সের মধ্যে আপনার নাম, ডেট অফ বার্থ আর তার সাথে ডেট অফ বার্থের সাথে প্লেস লিখে পাঠাবেন। দুজন ব্যক্তিকে ফ্রি অফ কস্ট কিন্তু হস্তরেখা গণনা কিন্তু সুবিধা করে দেওয়া হবে একদম জ্যোতিষীর দ্বারা।
ফ্রি অফ কস্টে।
কমেন্ট বক্সে শুধু কমেন্ট করতে হবে। এরপর এটা দেখো পনেরোশো টাকা করে রতি, কোয়ালিটি দেখো, কালেকশন দেখো, মাত্র পনেরোশো টাকা রতি।
আচ্ছা, এই পান্না মানুষের কি কি কাজে ব্যবহার করতে পারবে?
অ্যাকচুয়ালি পান্না তোমার যদি কাজ বলো সেটা হচ্ছে গিয়ে বুথ স্ট্রং করার জন্য পান্না পড়ে। এবার যারা পান্না পড়ে তাদের কি বুদ্ধি কি খারাপ? না, একদম না। যত বুদ্ধি ভালো হবে আপনি পান্নাটা যত বেশি পড়বেন তত বুদ্ধিটা কিন্তু আরো বেশি স্ট্রং হবে, ঠিক আছে? এরপর দেখো নশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশে আগে স্টক এটা একদম।
সুপার প্রিমিয়াম।
শুধু দেখো নশো পঞ্চাশে না, আমি তোমাকে এইটুকুনি বলে দিলাম, এখান দিয়ে যে পান্নাগুলো রয়েছে এইসব পান্না যদি নেওয়া হয় মিনিমাম আপনি নিয়ে গিয়ে কোনো কাউকে বেচে দিতে পারবেন দু হাজার তিন হাজার করে, চোখ বন্ধ করে আরামসে।
আচ্ছা,
এরপর দেখো দু হাজার টাকা করে রতে, কোয়ালিটি দেখো, চোখ বন্ধ করে নিয়ে গিয়ে বিজনেস করতে পারবে।
মানে কেউ নিয়ে গিয়ে বিজনেসও করতে পারে আপনি বলছেন?
প্লাস আমাদের কাছ দিয়ে এক পিসও হোলসেলে নিয়ে আপনারা নিজেরাও কিন্তু পড়তে পারবেন, সেম রেটে পাবেন।
আচ্ছা, মানে আপনি যা রেটে দেবেন মার্কেটে আর কেউ দিতে পারবে না।
এরপর দেখো পঁচিশশো টাকা করে রতি, কোয়ালিটি দেখো, পারবে না গ্যারান্টি আছে। আর তুমি কোয়ালিটি দেখলেও তুমি বুঝতে পারবে, ঠিক আছে?
হুম, জ্বলছে পুরো দাদা,
কালেকশন দেখো, ঠিক আছে? এরপর দেখো তিন হাজার পাঁচশো পঞ্চাশ, পুরো প্রিন্ট করা আছে, তোমার কালেকশন দেখাচ্ছি, দেখো কোয়ালিটি দেখো,
সুপার প্রিমিয়াম কোয়ালিটি।
বুঝতে পারছো? এরপর এটা দেখো ছ হাজার পাঁচশো পঞ্চাশ,
মানে আস্তে আস্তে আরও সুপার প্রিমিয়ামের দিকে যাচ্ছে।
একদম একদম একদম। এরপর তোমাকে কিছু পাথর দেখাচ্ছি, পান্না দেখাচ্ছি, যেগুলোর দাম আমরা কমেন্ট বক্সে কমেন্ট করলেই বলবো বা হোয়াটসঅ্যাপ করলে বলবো। শুধু কালেকশনগুলো দেখো এগুলোর, দেখা যাচ্ছে?
দুর্দান্ত কালেকশন, মানে এগুলো একমাত্র রত্নস্মৃতিতেই পাওয়া যাবে, এছাড়া
এছাড়া কোথাও পাবে না, গ্যারান্টি আছে চ্যালেঞ্জের সাথে। কালেকশন দেখো দাদা, লোকে এক দু পিস পান্না দেখায়, ঠিক আছে, এক দু প্যাকেট পান্না দেখায়, রত্নস্মৃতিতে প্যাকেট প্যাকেট ঢালাও পান্না কিন্তু পাবেন, একদম ঢালাও পান্না পাবেন। এরপর দেখো কোয়ালিটি দেখো,
মানে সব থেকে মোস্ট মানে টপ কোয়ালিটির এটা পান্না।
একদম কোয়ালিটি দেখো, বোঝা যাচ্ছে?
হ্যাঁ,
এরপর একটা দেখো কালেকশন দেখো,
এটা সব থেকে মানে টপ টপ কোয়ালিটি,
টপ কালার, ঠিক আছে। এরপর তোমার দেখো টেস্টিং কিছু মাল রয়েছে, দেখলে তুমি বুঝতে পারবে, একদম টেস্টিং করা রয়েছে, ন্যাচারাল পান্না, ন্যাচারালি মডেল,
মানে এটা আইজিআই সার্টিফিকেটও দিয়ে দেবে।
সব কিছু পাবে, নর্মাল সার্টিফিকেট থেকে আইজিআই সার্টিফিকেট থেকে শুরু করে সব কিছু। এগুলো না তোমার আমাদের কাছে কেনা পড়বে দশ পনেরো বারো তেরো চোদ্দো হাজার করে, কিন্তু এক একটা কিন্তু রতি কিন্তু কেনা পড়বে।